তো এই মুহূর্তে আমরা যাত্রার প্রোগ্রাম কালেক্ট করছি। এটা হলো যাত্রার প্রোগ্রাম, পাঁচ টাকা। এ নাও বাবা,
যাত্রা শুনতে এসে প্রোগ্রাম, তারপরে খেতে হবে বাদাম,
যাত্রা শুনতে এসে প্রোগ্রাম, তারপর ঠিক আছে, তাহলে বাদাম হয়ে যাবে একটু পরে, পাঁচ টাকা আছে আপাতত।
বাদাম
<laughs>
প্রোগ্রাম।
এই হলো প্রোগ্রাম, শেষ দেখা হয়নি। আসর জমে উঠেছে।
ওই বৌমার জন্য এই দত্ত বাড়িতে অমঙ্গলের ছায়া পড়েছে। ওই অলক্ষীটা, ওই অলক্ষীটা সংসারে ঢোকার পর থেকে কি ভালোটা হয়েছে শুনি? ছোট খোকা ছাদ থেকে পড়ে পা ভাঙলো, আজও পর্যন্ত ছেলেটা ভালো করে হাঁটতে পারে না। বিয়ের পর বিয়ের পর দশ বছরের মধ্যে তোমার বৌমার পেটে একটা সন্তান এলো। পোড়া রুটিটা আমার ছেলেটাকেও খেয়ে ছাড়লে। আরো কত কি হয় দেখো।
আর তুমি থামবে অনুরাধা।
না, থামবো না, এবার মুখের উপর উচিত কথাটা শুনিয়ে দেবো। সবাই পাগল হয়ে যাবো।
এমন কথা কেন বলছিস যে দিদি?
বল বাচ্চাকে ঢিল মেরেছে পুলিশ অফিসার দেবযানী দত্ত। এবার সেই বলটা কবর থেকে আমরা কেউ রেহাই পাবো না।
আপনার ভাই রাজা এর খুব ভালো আছে স্যার। হ্যাঁ, কাল রাতে খুব ভালো খাবার খাইয়েছি স্যার। হরে কৃষ্ণ চিকেন তন্দুরি মটন কাবাব কড়া পাকের হরে কৃষ্ণ সন্দেশ স্যার। কাল রাত্রে ভালো ঘুমিয়েছি স্যার। মোটা করে গদি পেতে দিয়েছি, মশারি টাঙিয়ে দিয়েছি। আমার বিয়েতে পাওয়া শ্বশুর বাড়ি দেওয়া হরে কৃষ্ণ মশারি স্যার, যাকে বলে একেবারে জামাই আদর করে রেখেছিলাম স্যার। হ্যাঁ।
कितनी सी हंसी, कितनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के दीपों से चल बनाए आशियां, दरियाए पाँव से आए हौले हौले जिंदगी, होठों पे उंगली चलाते हम ताले लगाते चल, गुमसुम की तरह चुपके चुपके गाए, आधी आधी रात आजा दिल की ज़मीं, थोड़ा सा तेरा सा होगा थोड़ा मेरा भी होगा अपना ये आशियां।
বড় সাহস, আপনি টাকা দিয়ে আপনি আপনি টাকা দিয়ে থানার লকআপ থেকে ভাইকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছেন। মনে রাখবেন, মনে রাখবেন বীরেন বিশ্বাস, টাকা দিয়ে বাজার থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়া যায় না।
তুমি ভুলে যাচ্ছ, আমরা প্রশাসন চালাই, আমরা আইন করি, প্রয়োজনে আমরাই আইন ভাঙি।
সেই জন্য সেই জন্য আইনের তালা ভেঙে টাকা দিয়ে থানার লকআপ থেকে ভাইকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছেন।
ঠিক তাই।
কিন্তু না, এখানে তো সেটা হবে না বীরেন বাবু, কারণ এটা চন্দনপুর থানা, আর এই থানার অফিসার হচ্ছি আমি, ইন্সপেক্টর দেবযানী দত্ত। আমি যতদিন এখানে আছি ততদিন এখানে আইনের শাসনটাই চলবে, বুঝেছেন? আপনার মতো ক্ষমতার অপব্যবহারকারী ক্রিমিনালদের মাতব্বরি এখানে চলবে না, আমি চলতে দেবো না।
বাঁচবে না, বাঁচবে না রে কালী, এই মহিলা বেশি দিন টিকবে না।
কি বলেন আপনি?
আমি সুদীপ দত্তর মতো তুমি খুব তাড়াতাড়ি ওপরে চলে যাবে।
ভয় দেখাচ্ছেন বীরেন বাবু, ভয় দেখাচ্ছেন আপনি আমাকে। তাহলে আমি আপনাকে একটা কথা বলে একটু কান খুলে ভালো করে শুনেন, আপনি মন দিয়ে শুনবেন কিন্তু, ঠিক আছে? বীরেন বিশ্বাস, আমাকে যদি ওপরে চলে যেতে হয় না, তাহলে আমি একা যাবো না, আপনাকে সঙ্গে করে নিয়ে যাবো। ইন্সপেক্টর দেবযানী দত্ত, আজকে সুদীপ দত্ত এখানে এই থানায় যেটা করতে পারেনি, এবার আমি সেটা করে দেখাবো। আপনাদের আপনাদের দাদার ভাই দুটোকেই ছবি করে মালা পরিয়ে দেওয়ালে ঝুলিয়ে দেবো। কি বলেছি কানে গেছে? দাদা ভাই দুটোকেই ছবি করে মালা পরিয়ে দেওয়ালে ঝুলিয়ে দেবো।
বললাম না বীরেন বিশ্বাসের ভাই রাজা, তোমার ননদ পর্ণার বর্তমান প্রেমিক। তবে না, ভবিষ্যতে তোমার ননদের প্রেমিক থাকবো না, কারণ আমাকে অ্যারেস্ট করে তুমি তোমার ননদের কপাল পুড়িয়েছো দেবযানী দত্ত।
কপাল আমি পোড়াইনি রে, বরং পর্ণাকে কপাল পোড়ানোর হাত থেকে আমি রক্ষা করেছি।
তাতে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও ভাগ্নে স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব, আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধার, আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়। আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধার, আগুনেরই স্বভাব তেমন সব কিছু পোড়ায়।
তার থেকে অনেক বেশি বিপদ তোর স্বামী আর তোর দেওর রাজার মা।
আশ্চর্য, আপনি একেবারে ঠিক কথা বলেছেন বাবা, একেবারে ঠিক কথা বলেছেন।
বাবা ঠিক ছাড়া বেঠিক কিছু বলেন না। আপনি আপনি অন্তত আমাদের আমার কথাকে না।
চোখ পরিষ্কার কর,
ক্রোধ পরিত্যাগ কর বৎস। অবোধ শিশু তো তার মাকে কত লাথি মারে, তাই বলে মা কি তার সন্তানকে কোলে তুলে নেয় না? এই নারী বড় দুঃখিনী, ওর বুকে বড় ব্যথা, কিন্তু সে ব্যথার কথা ও কাউকে বলতে পারে না। বুকের কষ্ট বুকের ভিতরে জমিয়ে।
দেবযানী দত্তের জন্য আমাদের রাতে ঘুম চলে গেছে বাবা।
আমিও ঘুমোতে পারি না। অপমানের চাবুক প্রতি মুহূর্তে আমাকে ক্ষত বিক্ষত করে। ঘুমের আবেশে যখন আমার চোখ দুটো বন্ধ হয়ে আসতে চায়, তখনই ওই দেবযানী নারী মূর্তি হয়ে আমার সামনে এসে দাঁড়ায়। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
দেবযানীর পরনে ঢাকা শাড়ি, কপালে সিঁদুর মানে আশ্চর্য, পুলিশ অফিসার দেবযানী দত্তের সম্বন্ধে বাবা এমন কথা বলছেন কেন?
আর যখনই দেবযানী আমার সামনে এসে দাঁড়ায়, আমার শিরায় শিরায় আগুন জ্বলে ওঠে। মনে হয় মাথাটা ফেটে চৌচির হয়ে যাবে, তারপরে বেরিয়ে আসবে গরম রক্ত স্রোত।
আপনি শান্ত হন বাবা, শান্ত হন।
কেমন করে শান্ত হব? বললাম না, অপমানের চাবুক আমাকে প্রতি মুহূর্তে ক্ষত বিক্ষত করে, তাই না? না, দেবযানী মরবে না, ওকে আমি বাঁচিয়ে রাখবো। যতদিন বাঁচবে ওকে আমি যন্ত্রণা দিয়ে মারবো, মানসিক যন্ত্রণা। ওম শান্তি।
তাই করুন বাবা, দেবযানী দত্তকে যেভাবেই হোক শায়েস্তা করতে হবে, নাহলে আমাদের কারবার বন্ধ হয়ে যাবে।
না বীরেন, কারবার তো বন্ধ হতে দিলে চলবে না, কারবার চলবে।
এবার বল আমার মাল এনেছে, এনেছি গুরুদেব।
জাগায় ব্যথা, কিছু কিছু কথা, কিছু কিছু কথা রাত জাগে অভিমানে জাগায় ব্যথা। পুতুল খেলা হলো সমাপন যখন, পুতুল খেলা হলো সমাপন যখন, ঝরে পড়ে আনমনে শীতের পাতা। কিছু কিছু কথা, কিছু কিছু কথা।
बातों बातों में करती हूँ मैं बारे बारे সবই কুয়াশা, ধোঁয়ায় নেশা, ঠিকানা তোমার বহু দূরে। এই জানি তুমি চলে গেছো, আসবে না কোনো দিন ফিরে।